তো বুদ্ধ ধর্ম দর্শনের একটা অসাধারণ বিষয় আছে, এটা হয়তো আপনাদের মধ্যে এখনো জাগ্রত হয়নি, অনেক পণ্ডিতের মধ্যে জাগ্রত হবে। সেটা কি? রাজা মিলিন্দ নাগসেনকে বলছে, ভান্তে, তথাগত বুদ্ধ তো আত্মহত্যা করতে নিষেধ করেছেন, কিন্তু তিনি যে জন্মকে নিরোধ করার কথা বলেছেন, তিনি যে জন্মকে নিরোধ করার কথা বলেছেন, নির্বাণের কথা বলেছেন, তাহলে কি জন্মকে তিনি বিনাশ করে নাই? তিনি কি জন্মকে হত্যা করে নাই? এটা তো উভয় কোটিক বিষয় হয়ে দাঁড়িয়েছে। আপনাদের মাথায় এসেছে? খুব চমৎকার একটা বিষয়। বুদ্ধ বলছেন আত্মহত্যা করাটা উচিত নয়, এটা অশোভন, অনুচিত, এবং কোনো ভিক্ষু যদি করে তিনি পারাজিকা প্রাপ্ত হন। দায়করা যদি করে তারা নরকগামী হবেন। ভিক্ষুরও পারাজিকা তো হবে হবে, নরকগামীও হবে, তাদের শাস্তি দুইটা। কিন্তু আবার বলছে তে জন্মকে কি করো, নিরোধ করো, তাহলে জন্মকে হত্যা করা হচ্ছে না? এটা তো উভয় কোটিক হলো। কে বলছে? রাজা মিলিন্দ। তখনই ভান্তে নাগসেন বলেন, রাজন, কোনো ভিক্ষু যদি তিনি শীলবান হয়, জ্ঞানবান হয়, প্রজ্ঞাবান হয়, শীলোচিত তিনি জীবন ধারণ করে, সে অর্থে তিনি যে লোভ দ্বেষ মোহকে ক্ষয় সাধন করার মাধ্যমে তিনি যে আত্মজয়ী হয়, সেটি কোনো অর্থে আত্মহত্যা নয়। তিনি তার অন্তর্জগতের মধ্যে যে লোভ দ্বেষ মোহ আছে, সেগুলোকে তিনি হত্যা করেছেন বলেই তিনি অপরের প্রতি ক্ষতিমূলক কোনো ক্রিয়াকর্ম তিনি সম্পাদন করতে পারে না। কারণ তার মনের মধ্যে যে লোভ ও দ্বেষ মোহ আছে, সেগুলোকে তথাগত বুদ্ধ হত্যা করার কথা বলেই জন্মান্তরকে রোধ করেছেন। সে অর্থে সেদিকে কথাটা যথার্থ। আবার এই দুর্লভ মানব জীবনে কেউ যদি আত্মহরণ করে, তাহলে সে অর্থে হত্যাটাকে তথাগত বুদ্ধ নিষেধ করেছেন।
যেমন মাতা হন্তা পিতা হন্তা, বুদ্ধের গাথা আছে না, মাতাকে হত্যা করো, পিতাকে হত্যা করো। আমরা মা বাবার এত গুণকথা প্রচার করছি, কিন্তু বুদ্ধ আবার এখানে মাতা হত্যা, মাতা হন্তা, পিতা হন্তার কথা বলছে কেন? এখানে অর্থগত বিষয় আছে। যেমন আমরা অনেক সময় বলি, এই ছেলেটা আমার মাথার, এই ছেলেটা আমার কান কেটেছে। আসলে কান কেটেছে কি? কান কেটে ফেলেছে নাকি বংশমর্যাদার ক্ষতি করেছে? বংশমর্যাদার ক্ষতি করেছে যে, সে অর্থে বলছে কি, এই ছেলে আমার কান কেটেছে। আবার বলছে, ভান্তে, এই ছেলেটাই আমার মাথা উঁচু করেছে। কেন, ওনার মাথা কি বাঁকা ছিল নাকি? ছেলে কি এসে মাথাটা উঁচু করে দিয়েছে? হ্যাঁ, ছেলের সম্মানে কি হয়েছে? পিতা মাতাও কি সম্মানিত হয়েছে। সে অর্থে বলছে মাথা উঁচু করে দিয়েছে। তো এখানেও আসলে মূলত মাতা হন্তা পিতা হন্তা মানে এখানে বুদ্ধ যে জন্ম, মানুষ যে জন্মগ্রহণ করে, সেই মাতা হত্যা মানে জন্মটাকে হত্যা করা। কি জন্ম? আমার মধ্যে একটু আগে বলেছি না, আত্মহত্যার পিছনে কারণ তো লোভ দ্বেষ। তো লোভকে হত্যা করো, দ্বেষকে হত্যা করো, মোহকে হত্যা করো। সে অর্থেই হত্যাটা হচ্ছে জন্মান্তরকে হত্যা করা। তো সুতরাং দুটি দুই বিষয়। তখন ভান্তে নাগসেনের এই উত্তরে মিলিন্দ বললেন, সাধু, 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 আপনি যথার্থ বলেছেন। তো যাই হোক, একটু এটাও বৌদ্ধ ধর্ম দর্শন একটি দার্শনিক বিষয়। সংযুক্ত নিকায় শুরু করে বহু জায়গায় এই আত্মহত্যা সম্পর্কে বিষয় আছে। যেমন সংযুক্ত নিকায় একটি জায়গায় দেখা যাচ্ছে একজন ভিক্ষু, তিনি আত্মহত্যা করেন। তবে আত্মহত্যার পিছনে তার অনেকগুলো কারণ ছিল। যে এভাবে অনেক কাহিনী বৌদ্ধ ধর্ম দর্শনে আমরা দেখতে পাই। অনেক জাতকের মধ্যেও এই আত্মহত্যার বিষয়গুলো নিহিত রয়েছে। সব জায়গায় তথাগত বুদ্ধ এটাকে নিন্দনীয়, অশোভন কর্ম বলে সম্পাদন করেছেন। তাই মানব সভ্যতাকে বিকশিত করতে হলে আমাদের সকলের উচিত আমরা যেন এই অন্ধকার পথে কখনো না যাই, এই মহাপাপকর্ম থেকে যেন আমরা দূরে থাকি। সবার কাছে এই প্রত্যয় ব্যক্ত করে আমাদের তরুণ সমাজকে আমি আহ্বান করব, তারা যেন কোনো কারণে বিপথগামী না হয়, তারা যেন সামাজিক, স্বাস্থ্য, সম্পর্ক, ব্যক্তিগত এইসব বিষয়ে যেন তারা নিমজ্জিত না হয়, তাদের জীবনকে যেন বিপন্ন না করে। আমরা যেন একটা সুন্দর সমাজ গঠন করতে পারি, আমাদের একে অপরের আন্তরিক সেতুবন্ধনগুলোকে যেন সুদৃঢ় করতে পারি। সবার মধ্যে এই চেতনাবোধ জাগ্রত হোক। আমি যে গাথাটা ভাষণ করেছি, হীনো ধাম্মাং না সেবেয়্যো, পামাদেনা না সংবাসে, মিচ্ছাদিট্ঠি না সেবেয়্যো, নাসেয়্যো মারবন্ধনম।
বুদ্ধ বলছেন, কখনো হীন ধর্মের সেবা করবে না। হীন ধর্ম কি? আত্মহত্যা একটা হীন ধর্ম। প্রমাদেন না সংবাদ, প্রমাদ মানে প্রমত্ত হওয়া, অর্থাৎ অন্ধকারে মোহ আবরণে আবৃত থাকা, সেটার যেন আমরা সেবা নাহি। মিথ্যা দৃষ্টি না সেবেয়, মিথ্যা দৃষ্টির যেন আমরা সেবা না করি। আত্মহত্যাটা একটা কি মহা মিথ্যা দৃষ্টি, সেটার যেন আমরা সেবা না করি। নাসিও মারা বন্ধনান, যদি এই কর্মগুলো আমরা সম্পাদন করি, আমরা কখনো মারকে পরাভূত করতে পারবো না। যারা এগুলো থেকে দূরে থাকবে তিনি মারকে পরাভূত করতে। মার মানে কি? শত্রু। কিসের শত্রু? আমার নিজের শত্রু। এটা বাইরের কোনো শত্রু নয়, নিজের চিত্ত জগতের শত্রুকে পরাভূত করতে হলে আমাদেরকে অবশ্যই এই আজকের আলোচনায় যে আত্মহত্যা, সেটা থেকে দূরে থাকতে হবে। আমরা সেরকম একটি সুন্দর সমাজ গঠন করার প্রত্যয় ব্যক্ত করে আপনাদের সকলের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আমার নাতিদীর্ঘ ধর্মকথা এখানে শেষ করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।